এবং কি ধরনের হবে আজকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন তারা সকলে লাইভে জয়েন্ট হবেন। তো আজকে আলোচনা করছি মুসলিম নারী হবে সত্যবাদী কিভাবে। উত্তর, সমাজের সর্বসাধারণের সাথে মেলামেশার সময় মুসলিম নারী সততার পন্থা অবলম্বন করবে, কেননা তার অন্তরে সদা প্রস্ফুটিত ইসলামী চেতনা তাকে শিখিয়েছে যে সত্যবাদিতা সকল মর্যাদার রাজমুকুট এবং সকল চারিত্রিক বৈশিষ্ট্যের শিরোমণি। পাশাপাশি তাকে মিথ্যা থেকে নিষেধ করেছে, কারণ মিথ্যা সকল অনিষ্ট, মন্দ ও ধ্বংসের মূল। মুসলিম নারী বিশ্বাস করবে সততা স্বাভাবিকভাবেই কল্যাণের দিকে নিয়ে যাবে, যে কল্যাণ জান্নাতের পথ প্রদর্শক। অন্যদিকে মিথ্যাচার ব্যক্তিকে পাপাচারের দিকে নিয়ে যায়, যা তাকে শেষ পর্যন্ত জাহান্নামে পৌঁছায়। রাসূল ইরশাদ করেছেন, নিশ্চয় সত্যবাদিতা কল্যাণের পথ দেখায় আর কল্যাণ বেহেশতের দিকে নিয়ে যায়। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে আল্লাহর দরবারে সত্যবাদী হিসেবে তার নাম লিপিবদ্ধ হয়। অপরদিকে মিথ্যাচার পাপের পথে নিয়ে যাওয়া আর পাপ জাহান্নামের পথ দেখায়। যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলে আল্লাহর দরবারে মিথ্যাবাদী হিসাবে তার নাম লিপিবদ্ধ হয়। অতএব প্রকৃত মুসলিম নারী অবশ্যই সত্যবাদী হবে, সর্বদা সত্যের অনুসন্ধান করবে, স্বীয় কথা ও কাজে সে সততার প্রতিফলন ঘটাবে। বাস্তবিকই এটি অত্যন্ত সম্মানিত অবস্থান, যার বিনিময়ে সে আল্লাহর দরবারে সত্যবাদী হিসাবে পরিচিত লাভ করবে। তো আজকের ভিডিওটি ছোট্টর মধ্যে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীকাল আবার ইসলামিক বিষয় এবং হাদিস সম্বন্ধে আলোচনার চেষ্টা করব। হাফেজ।